ছোট একটি আম দিয়ে দুশোটির বেশি কাঁচা আমের পাপড় তৈরি করুন রোদে দেওয়া ঝামেলা ছাড়া। এই পাপড়গুলো তৈরি করা পানির মতো সহজ এবং সকল টিপস থাকবে আজকের ভিডিওতে। এই টিপসগুলো অজানা থাকলে আপনি কখনোই এই পাপড়গুলো তৈরি করতে পারবেন না। কতটা মুচমুচে হয়েছে সেটা তো শুনেছেন, এখন কিভাবে এই পাপড় তৈরি করছি সেটা জেনে নিন। এখানে আমি কাঁচা আম নিয়েছি, তবে পুরো কাঁচা আমটুকু কিন্তু আমার লাগবে না। এখান থেকে আমি অল্প একটু কাঁচা আম নেব। পরিমাপগুলো এত সুন্দর করে ভিডিওতে বলে দেবো, যারা কোনোদিন পাপড় তৈরি করেনি তারাও পারবে। একদম ছোট ছোট করে কেটে নিতে হবে আর শক্ত অংশটা ফেলে দিতে হবে, একদম নরম অংশটা আমের নিতে হবে। এখানে আমি মেজারমেন্ট কাপ নিয়েছি হাফ কাপ। আপনি যে কাপ দিয়ে মাপ দিবেন একটা কাপ দিয়েই আপনি সকল কিছু নেবেন। আপনি চাইলে চায়ের কাপ নিতে পারেন, ছোট বাটি নিতে পারেন। এই হাফ কাপ পরিমাণ নিয়েছি আমি সাবুদানা। আর এটা আপনারা মুদি দোকানে পাবেন। সাবুদানা পানির মধ্যে ভিজিয়ে রাখবো পনেরো মিনিটের জন্য। এরই মধ্যে চুলায় কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দেবো এক কাপ পানি। আসলে আমটা সেদ্ধ হওয়ার জন্য যতটুকু পানি দরকার হবে ঠিক ততটুকুই নিতে হবে। পানিটা যখন ফুটে উঠবে তখন এর মধ্যে আমরা আমগুলো দিয়ে দিব। আমার কাছে মনে হয়েছে আমগুলো যদি আমি আরো ছোট ছোট করে কাটতাম তাহলে ভালো হতো। ভালো করে সেদ্ধ করে এভাবে চেপে চেপে ম্যাশ করে নিতে হবে। আবারও বলছি, আমটাকে সুন্দর করে ভেঙে দিতে হবে, এর মধ্যে যেন কোনো দানা ভাব না থাকে সেদিকে লক্ষ্য রাখবেন। সাবুদানাটা ভিজে গিয়েছে, এখন এই পানিটা ফেলে দিয়ে এখানে আমি অল্প একটু পানি অ্যাড করব, এই ধরনের হাফ কাপের মতো। সাবুদানাটা একদম মিহি পেস্ট করতে হবে, আপনি চাইলে পাটায় বেটে নিতে পারেন। ব্লেন্ডারের জগটা ছোট ছিল, পানিটা একপাশে রেখে দিয়ে আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। সেই জাল করা আমটাকে ঠান্ডা করে তারপর এর মধ্যে আমি সাবুদানাটা দিয়ে দিলাম। আমি কড়াইতেই দিয়ে দিয়েছি কারণ আবার জাল করতে হবে, আপনি চাইলে আলাদা বাটিতে মেশাতে পারেন। এখন দিয়ে দেবো ওই যে সাবুদানার মধ্যে হাফ কাপ পানি মিশিয়েছি সেটা দিয়ে দিলাম। এখন আমি গুনে গুনে ওই যে হাফ কাপ নিয়েছিলাম সেটার সাত কাপ পানি দেব। কোনো কিছু বুঝতে যদি আপনাদের অসুবিধা হয় আমাকে অবশ্যই জানাবেন। এখন সবকিছু ভালো করে মিশিয়ে দিচ্ছি। চুলায় কিন্তু কড়াইটি আমি এখনো বসাইনি। স্বাদ অনুযায়ী অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। এখানে প্রথম টিপস হচ্ছে আমের পরিমাণ এখানে বেশি নেওয়া যাবে না, কারণ আম টক। আপনি যখন এই পাপড়গুলো খাবেন অনেক টক লাগবে পাপড়গুলো, এটা অনেকেই পছন্দ করবেন। আমের পরিমাণ ঠিক থাকলে এটা কিন্তু হালকা টক লাগবে, খেতে অনেক বেশি মজা লাগবে। বিশ মিনিটের মতো জাল করেছি, অনেকটা ঘন হয়ে গিয়েছে, আর নামানোর পর কিন্তু আরো ঘন হবে। এটাকে ঠান্ডা করে নিতে হবে, তবে আপনারা চাইলে গরম অবস্থায় কিছু জিনিস মেশাতে পারেন, আবার চাইলে নাও মেশাতে পারেন। অল্প একটু কালো জিরা দিচ্ছি, এটা স্বাস্থ্যের জন্য অনেক ভালো, চাইলে আপনারা স্কিপ করতে পারেন, কিন্তু খেতে অসম্ভব মজার লাগে। আর দিয়েছি অল্প একটু চিলি ফ্লেক্স, মানে শুকনো মরিচ গুঁড়ো করে নিয়েছি। যেহেতু এটা আমের পাপড় তাই অল্প একটু আমি গ্রিন কালার ব্যবহার করছি, এটা একদমই অপশনাল, এটা কিন্তু খাবারের কালার, কোনো ক্ষতি হবে না এটা খেলে। কেক বা কেকের ক্রিমে যে কালারটা ব্যবহার করা হয় এখানে কিন্তু আমি সেটাই ব্যবহার করেছি। ঠান্ডা হওয়ার পরে অনেকটা ঘন হয়ে গিয়েছে, সেটা কিন্তু দেখতেই পাচ্ছেন। বড় একটি পলিথিন কেটে তারপর ধুয়ে নিয়েছি ভালো করে, এরপর এভাবে ছড়িয়ে দিচ্ছি। অনেকেই বলে এই পলিটায় তেল ব্রাশ করার জন্য, আমি কিন্তু করেছি কিন্তু ভালো ফল পাইনি। অবশ্যই এই পলিতে তেল ব্রাশ করবেন না। আবার অনেকে বলে এটা ফ্যানের নিচে শুকানো যায়, এটাও মিথ্যা কথা। দেখেন আমি কিন্তু ফ্যানের নিচে রেখেছি, তারপর রোদে দেওয়া লাগছে। আপনি যদি সত্যিকারের পাপড় বানাতে চান তাহলে রোদে ছাড়া কোনোদিন আপনি পাপড় তৈরি করতে পারবেন না, তাও আবার কড়া রোদ লাগবে। আমি শুনেছি ফ্যানের নিচে পাপড় হয়, এই জন্য রাতে তৈরি করেছিলাম, জাস্ট আমি রোদে পরের দিন অল্প কয়টা দিয়েছি।
আমি যতটুকু মিশ্রণ নিয়েছি আমার কাছে মনে হয় দুশো থেকে আড়াইশোটি পাপড় হবে। আমি ভালো করে রোদেও শুকাতে পারিনি, জাস্ট আপনাদের তাও দেখাচ্ছি। দেখেন কতটা মুচমুচে হয়েছে। আমার কাছে স্বাদ অসম্ভব রকমের ভালো লেগেছে, হালকা ঝাল আর টক। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে আর উপকার হয়েছে কিনা অবশ্যই জানাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।